আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক দফা এক দাবি, কোটা not come back. সংবিধানে মুক্তিযুদ্ধের মূল কথা, সুযোগের সুযোগের সততা, সারা বাংলা খবর দে, কোটা প্রথার কবর দে। আজকের ব্রেকিং নিউজে ইউকে কসবা টিভিতে আপনাদের সামনে তুলে ধরছি ইনকিলাব পত্রিকা থেকে এই স্লোগানগুলা। এই স্লোগানগুলা উঠে এসেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্রদের পক্ষ থেকে। বাংলা বিভাগের ছাত্ররা গতকাল বিকাল পাঁচটা থেকে তারা এক দফা এক দাবিতে নেমেছেন। তাদের দাবি একটাই যে যতক্ষণ পর্যন্ত না কোটা প্রথার কবর রচনা করা হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছেড়ে ঘরে ফিরবেন না। আমি আজকের এই নিউজটি থেকে আপনাদেরকে বাকি অংশটুকু তুলে ধরছি। এখানে যা লিখেছেন, কোটা আন্দোলনের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে সপ্তম দিনের মতো বাংলা ব্লগের কর্মসূচি সরব রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার আটই জুলাই বিকেল সাড়ে তিনটায় ক্যাম্পাসে এই কর্মসূচি ঘোষণা করে শিক্ষার্থীরা। এ সময় তারা একাত্তরের পথ ধরে বাংলা ব্লগের সফর করো, ব্লগে ব্লকেট ব্লকেট বাংলা ব্লকেট, দফা এক দাবি এক, কোটা not come back. সংবিধানে মুক্তিযুদ্ধের মূল কথা, সুযোগের সততা, সারা বাংলা খবর দে, কোটা প্রথার কবর দে। কোটা প্রথার কবর রচনা করার ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্ররা। আঠারোর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই স্লোগানগুলা তারা তারা লিখেছে, কোটা প্রথার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কোটা নয় মেধা মেধা মেধা, আপোষ নয় সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই ইত্যাদি স্লোগানে তারা মুখরিত করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণ এলাকায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থীদের ওই আন্দোলনের অন্যতম সমন্বয়ক জসিমউদ্দিন বলেন, আজ সপ্তম দিনে এসো আমাদের দাবি মানা হয়নি, তাই আমরা রাস্তায় অবরোধ করে আন্দোলন করছি। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলতেই থাকবে। নির্বাহী বিভাগ থেকে কোনো স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত আমরা রাজপথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতন্ত্রভাবে কর্মসূচি দিয়ে আন্দোলন চালিয়ে যাব, রাজপথ ছাড়বে না বলে ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্ররা। আজকের এই সময়ে এই দিনে গুরুত্বপূর্ণ নিউজটি হলো, গুরুত্বপূর্ণ বিষয়টি হলো বিএনপি সহ বিরোধী দলের এই মুহূর্তে ছাত্র সমাজের পিছনে আসা এবং ছাত্র সমাজকে তাদের মূল উদ্দেশ্য লক্ষ্যে নিয়ে যাওয়ার পিছনে আমি মনে করছি যে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় এখন বিএনপির জন্য। আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখি নাই, কিন্তু শুনেছি যে উনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম ঘোষক। তাই মুক্তিযুদ্ধের অন্যতম ঘোষক হওয়ার পরে ওনাকে বৈষম্য করে যখন সেনা প্রদান করা হয় নাই, তখন উনি সেনা সেকেন্ড অধিনায়ক থাকা অবস্থা বাংলাদেশে একটি বড় মাপের পরিবর্তন ঘটার পরে উনি বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে। সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম এই তরুণ, তখনকার সময় মাত্র তরুণ থেকে যুবক বয়স ছিল মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তেমন চল্লিশের আগেই উনি কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। তাই সেই জিয়াউর রহমান যেই রক্ত তার গায়ে ছিল, ওনার ছেলে তারেক রহমানের সেই রক্ত আছে জিয়াউর রহমানের। বেগম খালেদা জিয়াকে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার পরে রাজপথে আন্দোলন করতে আমরা দেখেছি, মতিঝিলে রাস্তায় পড়ে গিয়েছেন পুলিশের পিটুনিতে বেগম খালেদা জিয়া। আজকে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হসপিটালের বেডে বসে। আর ওনার ছেলে তারেক রহমানের হাতে এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দায়িত্ব। আমরা বাবার গৌরবময় ইতিহাস জানি, মায়ের গৌরবময় ইতিহাস এখন কিংবদন্তির মতো জ্বলন্ত আমাদের সামনে, কিন্তু ছেলে তারেক রহমানের বিজয় আমরা দেখিনি। চোদ্দতে দেখবো আশা করেছিলাম, দেখিনি। আঠারোতে দেখবো আশা করেছিলাম, দেখিনি। চব্বিশে আশা করেছিলাম দেখবো, তাও দেখি নাই। এখন চব্বিশের মাঝামাঝিতে নির্বাচনের ছয় মাস পরে এসে ঠিক ছয় মাস পার হয়েছে বাংলাদেশের সাতই জানুয়ারি থেকে আজকের দিন পর্যন্ত ছয় মাস তিন দিন পার হলো। এরই মধ্যে কোটা সংস্কার আন্দোলন নামে জেগে উঠেছে বাংলাদেশের ছাত্র সমাজ।
নব্বইয়ের ছাত্র আন্দোলনে আমি মিছিলে শরিক হওয়ার সুযোগ পেয়েছিলাম, স্কুলে তখন ছিলাম। এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, আমরা সেই মিছিল থেকে বিজয় এনেছিলাম। আজকে তারেক রহমানকে মাঠের এই ছাত্র সমাজের সাথে ডাইরেক্টলি সম্পর্ক করে, তাদের সাথে ভিডিও কনফারেন্স করে এবং তাদেরকে উৎসাহিত করে এবং ওনার সকল শক্তি, সামর্থ্য, অর্থ কড়ি দিয়ে ওনার দল যদি পাশে দাঁড়ান, ওনার বিশেষ করে ছাত্র সমাজ যারা আছে, ছাত্র দলকে এখানে অগ্রণী ভূমিকা পালন করতে বলা হয়। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যদি ঘোষণা দেন, তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যদি এই মুহূর্তে মাঠে নামেন, আমাদের বিশ্বাস বাংলাদেশে একটি আমূল পরিবর্তন করার সময় এখন। যখন শেখ হাসিনা শূন্য হাতে, খালি হাতে চায়না থেকে সফরকে সংক্ষিপ্ত করে আজকে ফেরত আসছেন, তখন বাংলাদেশের ছাত্র সমাজ তাদের ন্যায্য অধিকার কবর রচনা করতে বলেছেন। সেই মুক্তিযুদ্ধের কোটাকে কোটাকে কবর রচনা করার জন্য ছাত্ররা বলেছেন আমাদের গায়ে রক্তে আগুন লেগে গিয়েছে, এই আগুন যদি আপনারা জ্বালিয়ে রাখতে পারেন আর ছাত্র সমাজকে সার্বিক অর্থনৈতিক, খাবার দাবার, তাদের সকল ধরনের সিকিউরিটি ফেসিলিটি, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা যদি আপনারা পূরণ করতে পারেন, নিশ্চয়ই এরই মাঝেই বাংলাদেশে সরকার পরিবর্তন হওয়া সম্ভব, এরই মাঝেই বাংলাদেশের আমূল পরিবর্তন করা সম্ভব, এরই মাঝেই বাংলাদেশে নতুন সূর্য উদয়ন করা সম্ভব। কিন্তু জনাব তারেক রহমানের দায়িত্ব হলো সবচাইতে সবচাইতে বেশি, কারণ পরিবর্তনের পরে উনি দাবি করবেন উনি হলেন বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। কারণ বাংলাদেশের সবচাইতে বেশি মানুষ আমরা জানি বিএনপির সাথে জড়িত, সেকেন্ড এখন জামাতের সাথে, থার্ড ফোর্থ জাতীয় পার্টি আর আওয়ামী লীগের এখন সংখ্যা হয়ে গিয়েছে। তাই সেই ফার্স্ট দলটি যিনি প্রধানমন্ত্রী হওয়ার দাবি করেন, তিনি যদি আন্দোলন সংগ্রামে ছাত্র সমাজের মনকে বিজয় করতে না পারেন, ছাত্র সমাজের কাছে উনি যদি আইডল হতে না পারেন, ওনার বাবার মতো যদি উনি সম্মানিত ছাত্র সমাজের কাছে না হতে পারেন, তিনি ওনার মায়ের মতো এই যুব সমাজের কাছে যদি উনি সম্মানিত না হতে পারেন, তাহলে ওনার কপালে বাংলাদেশের প্রধানমন্ত্রী আর হবে না, যদি এই চব্বিশ সালে না উনি গটাতে পারেন। কারণ কোনোভাবে যদি আওয়ামী লীগ এই চব্বিশ সাল উত্তীর্ণ করতে পারে, তাহলে প্রয়োজনে লেন্দুক দর্জির মতো দেশকে বিদেশের কাছে বিক্রি করে দিয়ে হলেও, আওয়ামী লীগ মুখ্যমন্ত্রী হলেও তারা তাদের নিজের ভূমিতে বসবাস করবে। আর তখন জামাত বিএনপির জন্য বাংলাদেশে বসবাস করা খুবই কঠিন এবং উত্তপ্ত মরুভূমি হয়ে যাবে। অলরেডি আপনারা মরুভূমিতে পার করে এখন কিন্তু একটু ভালো অবস্থায় আছেন। সরকার নড়ে বড়ে অবস্থা তাদের অর্থনৈতিক অবস্থার কারণে। সরকারের অর্থনৈতিক অবস্থা ভেরি ব্যাড, খুবই নাজুক অবস্থায় আছে এখন। সেই অর্থনীতির নাজুক অবস্থায় যদি আপনারা গোড়া থেকে এখন আওয়ামী লীগকে উপড়িয়ে না ফেলতে পারেন, তাহলে আপনাদের জন্য ভবিষ্যতে আর এমন সুযোগ আসবে বিএনপির জন্য বা তারেক রহমানের জন্য, এটা আমি বিলিভ করি না এবং বিশিষ্ট রাজনীতিবিদরা, রাজনীতি বিশ্লেষকরাও বিলিভ করে না। তাই এই সময়টায় আপনারা যারা এই বিএনপি সহ জামাত সহ যারা রাজনীতিতে জড়িত, আমি মনে করি যে আপনাদের জন্য এখন গোল্ডেন টাইম, এই টাইমটা কাজে লাগুক, এই প্রত্যাশা করে ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।